তো ভাই এটার দাম চাচ্ছেন কত কালোটা?
এর দাম চাইলে চাই একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, এই সত্তর বাহাত্তর পঁচাত্তর।
কত হলে বিক্রি করবেন? সত্তর হলে বাহাত্তর হলে বিক্রি করবেন। আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
ছয়টা
ছয়টা। ছয়টা নিয়ে আসছেন, এখন আছে কয়টা ভাই?
আছে, চারটে।
ভাই এখানে এই গরুটার দাম কত চাচ্ছেন ভাই? চা দাম কেমন?
দাম চল্লিশ,
দাম চল্লিশ, এক লাখ চল্লিশ। বেচা দাম ভাই
বেচা মনে হয় তাও এক লাখ বিশ।
এক লাখ বিশ। তো বন্ধুরা এক লাখ চল্লিশ চা দাম, এক লাখ বিশ হলে বিক্রি করে দেবে। বা একটু সরে দাঁড়ান, দেখেন গরুটা মার্শাল্লাহ খুবই বড় গরু, এক লাখ বিশ হলে তিনি বিক্রি করে। বন্ধুরা এখানে এক বিক্রেতা ভাইয়ের থেকে আমরা দাম জানবো যে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে নিয়েছিলাম উনচল্লিশটা,
উনচল্লিশটি। এখন আছে কয়টা? দুইটা।
এখন আছে দুইটা।
এখন দুইটা। তাই দুইটা কি আপনি দেশি নাকি কুরাস?
এ করস করস করস। হ্যাঁ,
তো ভাই এটার দাম চাচ্ছেন কত কালোটা?
এর দাম চাইলে চাই একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, এই সত্তর বাহাত্তর পঁচাত্তর।
কত হলে বিক্রি করবেন? সত্তর হলে বাহাত্তর হলে বিক্রি করে দেবেন। তো বন্ধুরা একশো পাঁচ তার চা দাম, মাশাল্লাহ গরুটা অনেক বড়, তিনি সত্তর পঁচাত্তর হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, গরু বড়, ভালো ভালো।
আর পরেরটা ভাই, পরে যে
পরেরটা ওই রকমেরই, ওইটা দুই তিন হাজার কম বেশি।
ওইটা দুই তিন হাজার কম বেশি, মানে বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করে দিবেন। তো বন্ধুরা আপনারা দামটা জেনে নিলেন, খুবই সুলভ মূল্যে দাম কম। আপনারা এই হাটে এসে আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন। তো বন্ধুরা এই সাইডে আপনার সিরিয়ালে আপনার একভাবে আপনার গরু রাখা আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ছয়টা
আজকে কয়টা নিয়ে আসছেন ভাই? ছয়টা। ছয়টা নিয়ে আসছেন, এখন আছে কয়টা ভাই?
আছে, চারটে।
চারটে। চারটে কি আপনার দেশি?
না, একটা দেশি আছে আর তিনটা করস।
তিনটে কুরাস, একটা দেশি তিনটে কুরাস। তো ভাই এখানে এই গরুটার দাম কত চাচ্ছেন ভাই? চা দাম কেমন?
দাম চল্লিশ,
দাম চল্লিশ, এক লাখ চল্লিশ। বেচা দাম ভাই
বেচা মনে হয় তাও এক লাখ বিশ।
এক লাখ বিশ। তো বন্ধুরা এক লাখ চল্লিশ চা দাম, এক লাখ বিশ হলে বিক্রি করে দেবে। বা একটু সরে দাঁড়ান, দেখেন গরুটা মার্শাল্লাহ খুবই বড় গরু, এক লাখ বিশ হলে তিনি বিক্রি করে দিবেন। তারপরে আরো আছে দুইটা। তো ভাই পরেরটা কেমন? ওইটার দাম কেমন চা দাম?
এটার দাম সব পঁচিশ, দশ বিক্রি,
এক লাখ পঁচিশ, দশ বিক্রি। তারপরেরটা ভাই একই দাম, এক লাখ দশ হলে বিক্রি করে দিবেন।
একই দাম।
তো বন্ধুরা দেখেন এক লাখ দশ হাজার টাকায় গরু দেখেন মার্শাল্লাহ খুবই বড় গরু। এটা কি ভাই কুরাস? এটার কয় দাঁত হবে ভাই?
দাঁতা নেই, দাঁতে নেই,
দাঁত হয় না। তো এই গরুটার আনুমানিক কত গোশ হতে পারে?
বুঝলাম না।
কয় মণ গোশ হতে পারে ভাই?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। তো বন্ধুরা সাড়ে তিন মণ গোশ হতে পারে এক লাখ দশ হাজার টাকায়। তো এই সাইডে আপনার আরো গরু আছে, দেখতে থাকুন ভিডিওটা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, Naim A G Blog পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন এবং অনেকে নতুন দেখেন, আপনারা বাজে মন্তব্য করবেন না।
এই ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, অনেক ভিডিওতেই ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওতে আপনারা ভুল ধরেন, আমাকে ভুল ধরিয়ে দেন যে ভাই আপনার ভিডিওতে এই জায়গায় সমস্যা আছে, আমি চেষ্টা করব যে এই ভুলগুলো সংশোধন করার। তো বন্ধুরা, কেউ বাজে মন্তব্য করবেন না। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।